আদ্রিয়ান মেঘের হাত ধরে তার পাশে সোফায় বসে থাকে মেঘ ঘুমিয়ে পড়েছি অনেক আগে আদ্রিয়ান মেঘের ঘুমন্ত মুখের দিকে তাকায় কি মায়াবী চোখ মুগ্ধ করার মতো রূপ আদ্রিয়ান কিছুক্ষণ অপলক দৃষ্টিতে মেঘের দিকে তাকিয়ে থাকে তার চোখ যেন মেঘের উপর আটকে গেছে রিসোর্টে আসার পর কয়েকবার তার আর মেঘের দেখা হয়েছে কিন্তু আদ্রিয়ান কখনো মেঘকে মনোযোগ সহকারে দেখে নাই কিন্তু আজ দেখছে আর যত দেখছে তত মেঘের প্রতি দুর্বল হয়ে যাচ্ছে আদ্রিয়ান আজ মেঘের প্রতি যা অনুভব করছে বা তার যে আসক্তি কাজ করছে অন্য নারীর প্রতি এই আকর্ষণ কখনো আসেনি তার না তাদের এত আগ্রহ আর মনোযোগ দিয়ে পর্যবেক্ষণ করেছে মেঘ যখন প্রথমবার আদ্রিয়ানকে জড়িয়ে ধরেছে তখন আদ্রিয়ানের হার্টবিট ফাস্ট হয়ে যায় তার সারা শরীর আসার হয়ে যায় তার হাত মেঘকে শুয়ে দেখার আগ্রহ দেখায় মেঘের প্রতি নিষিদ্ধ আকর্ষণ অনুভব করে আদ্রিয়ান যে অনুভূতি তার আর কখনও অনুভব হয়নি হাসপাতালে কেবিনে যখন জিয়াদ তাকে জড়িয়ে ধরেছিল তখন আদ্রিয়ান তাকে এক সেকেন্ডের মধ্যে নিচ থেকে দূরে সরিয়ে দেয় তবে আজ কেন তার ধারা মেঘকে দূরে সরিয়ে দেওয়া সম্ভব হয়নি বরং তার কাছে যাওয়ার জন্য তাকে শুয়ে দেখার জন্য আদ্রিয়ানের মন ছটফট করছিল তখন কেন মেঘ নেশে আসক্ত হয়ে তাকে ভুল করে জড়িয়ে ধরেছে শুধুমাত্র এই জন্য কি আদ্রিয়ান তাকে নিজ থেকে দূরে সরিয়ে দিতে পারে নাই না এর পিছনে অন্য কোনো বা কারণ আছে কিন্তু কি কারণ থাকতে পারে মেঘের সাথে আদ্রিয়ানের দেখা হয়েছে কাল মেঘ তার কাছে অনেকটা পরিচিত নারী যার নাম সারা আর কিছুই সে জানে না তবে তার উপর কি করে আদ্রিয়ানের আকর্ষণ কাজ করতে পারে যা অন্য নারীর স্পর্শে কখনো অনুভব হয়নি তা মেঘের কাছে গেলে কেন হয় শুধু মেঘই কেন আদ্রিয়ানের কাছে তার প্রশ্নের কোনো উত্তর নাই সে সব শুধু নিচক মায়া বলে উড়িয়ে দেয় মেঘের থেকে আদ্রিয়ানকে দ্রুত বজায় রাখতে হবে কোনো নারীর প্রতি দুর্বল রাখতে চায় না আদ্রিয়ান সে শুধু নিজের কেরিয়ার আর স্বপ্নের উপর ফোকাস করতে চায় সাত বছর আগে এক নারীর জন্য তার বাবা মার থেকে দূরে চলে আসতে হয়েছে পরিবারে ভালোবাসা মায়া মমতা থেকে বিচ্ছিন্ন হয়েছে এখন আর অন্য নারীর জন্য তার কেরিয়ার বিসর্জন দিতে পারবে না তিলে তিলে ঘরে তোলা তার মেধা স্বপ্ন সে শুধু এক নিচক মায়ার কারণে হারাতে পারবে না অসম্ভব মেঘের থেকে যত দূরে থাকবে তত তার আর মেঘের ভবিষ্যতের জন্য ভালো আর মেঘকে তার প্রতি দুর্বল হওয়ার চান্স সে দিবে না কখনো না কাল থেকে আদ্রিয়ান তার কঠোর রূপ দেখবে যাতে মেঘ তার থেকে দূরে থাকে কিন্তু আজ রাতে তাকে মেঘের কাছেই থাকতে হবে বাধ্য হয়ে এরপর আদ্রিয়ান বাধ্য হয়ে মেঘের হাত ধরেই ঘুমিয়ে পড়ে সকালে ঝলমলে আলোয় মেঘের ঘুম ভেঙে যায় কাছের জানলা দিয়ে বাহিরে থেকে সূর্যের কিরণ ভেসে আসছে পিট পিট করে চোখ খুলে তাকাই মেঘ তার মাথায় ভীষণ ব্যথা অনুভব হচ্ছে মাথা ব্যথায় সিরেপ যাচ্ছে তাছাড়া শরীরে শীত লাগছে মনে হয় জ্বর এসেছে যার জন্য এমন লাগছে খুলে রুমটা কিছুক্ষণ পর্যবেক্ষণ করে দেখে মেঘ চোখ কিন্তু এইটা তো তার রুম না রিসোর্টের যে রুম মেঘ থাকে তার ডিজাইন আর এই রুমের আসবাবপত্রের ডিজাইন সম্পূর্ণ ভিন্ন মেঘের চোখ যায় টেবিলে থাকা প্রেমের মধ্যে থাকা একটা ছবির দিকে মেঘের দৃষ্টি কিছুক্ষণ ঝাপসা ছিল মেঘ চোখ খুলে ভালো করে দেখে সেখানে আদ্রিয়ানের ছবি রয়েছে মেঘ আদ্রিয়ানের ছবি দেখা মাত্রই লাভ দিয়ে ঘুম থেকে উঠে পড়ে আদ্রিয়ানের ছবি তার টেবিলের ওপর কী করছে তবে কি এইটা আদ্রিয়ানের রুম মেঘ তার আন করা প্রশ্ন শুনে সে নিজেই অবাক হয়ে যায় মেঘ তাড়াতাড়ি তার চারপাশে তাকায় তার হাতের উপর শক্ত ভারী বস্তর অনুভব করে মেঘ তার হাতের দিকে তাকিয়ে দেখে আদ্রিয়ান তার হাত শক্ত করে ধরে রেখেছে মেঘের বুকের উপর ধক করে শব্দ হয় এইটা কি সত্যি আদ্রিয়ান কিন্তু সে রুমে কি করে আসলো কাল রাতে কি হয়েছিল কাল রাতের সম্পূর্ণ ঘটনা মেঘের মনে পড়ে যায় মেঘের লজ্জায় মাটির নিচে ঢুকে পড়তে ইচ্ছে করছে সে কি করে এমন করতে পারলো মেঘ তার নেশার ঘরে বলে দেয়নি তো যে সে আদ্রিয়ানের বউ তার সাথে সাত বছর আগে আদ্রিয়ানের বিয়ে হয়েছিল মেঘের এখন নিজের গালে নিজে থাপ্পড় দেয় মেঘ খেয়াল করে আদরিয়ান তার রাতের পোশাক পরিবর্তন করেছে কাল মেহেদি অনুষ্ঠানে যে কাপড় পরেছিল আজ সকালে তার পরনে ওই কাপড় নাই মেঘের মনে হঠাৎ করে অজানা ভয় ঢুকে গেল। কাল রাতে তার আর আদ্রিয়ানের মধ্যে মেঘ আর কিছু ভাবতে পারে না সে ভয়ে ভয়ে তার রূপ ওপর থাকা চাদর সরাই যা কাল রাতে আদ্রিয়ান মেঘ ঘুমিয়ে যাওয়ার পর তার শরীর ডাকতে দিয়েছিল মেঘ চাদর সরিয়ে তার পরনে আগের কাপড় দেখে স্বস্তির নিঃশ্বাস সারে আদ্রিয়ান এখন ঘুমন্ত কাল রাতে সে কি কি কাণ্ড করেছে কে জানে যদি এখন আদ্রিয়ান ঘুম থেকে উঠে পড়ে তখন মেক তার চোখের দিকে তাকাতে পারবে না ভীষণ লজ্জা করবে তার তাই মেক সিদ্ধান্ত নেয় সে আদ্রিয়ানের ঘুম থেকে ওঠার আগেই চলে যাবে তার রুম থেকে মেক ধীরে ধীরে আদ্রিয়ানের হাতের শক্ত বাঁধন থেকে তার হাত মুক্ত করার চেষ্টা করে কিন্তু মেঘ ব্যর্থ হয় আদ্রিয়ান খুব শক্ত করে তার হাত মুষ্টি বন্ধ করে ধরে রেখেছে মেঘ আবার যখন চেষ্টা করে তার হাত সরানোর তখন আদ্রিয়ানের ঘুম ভেঙে যায় আদ্রিয়ান ঘুম থেকে উঠে তার হাতে থাকা মেঘের হাতের দিকে তাকায় আদ্রিয়ান ঘুম থেকে উঠে পড়েছে দেখে মেঘ চোরের মতো মাথা নিচু করে বসে থাকে কাল রাতের ঘটনা আদ্রিয়ানের মনে আসে যার কারণে সে মেঘকে তার রুমে দেখে অবাক হয়নি আদ্রিয়ান একবার মেঘের মুখের দিকে তাকিয়ে গম্ভীর কণ্ঠে বলে উঠে সারা রাত আমাকে জ্বালাতন করে এখন সকালে উঠে চোরের মতো পালিয়ে যাওয়া হচ্ছে কাল রাতে তুমি কি কি অদ্ভুত কাজকর্ম করেছো তা কি তুমি জানো মেঘ আগের ন্যায় আবার মাথা নিচু করে ফেলে আদ্রিয়ান মেঘের উত্তর না পেয়ে ধমকের স্বরে বলে উঠে কী সমস্যা কথা বলছো না কেন তুমি কি বোবা যে কথা বলতে পারো না মেঘ আদরিয়ানের ধমক শুনে ছোটো করে বলে আই আম সরি কালরাটের ঘটনার জন্য সত্যি আমি দুঃখিত সব ভুল আমার আদিয়ান মেঘের কথা শুনে আবারও গম্ভীর কণ্ঠে বলে উঠে অবশ্যই সব ভুল তোমার সবসময় মানুষজন যা বলবে বা জোর করবে তাই মেনে নিবে না প্রতিটা নারীকে প্রতিবাদী হতে হয় নিজের মধ্যে আত্মবিশ্বাস রাখতে হয় কাল কাজিন রাত সকলে জোর করেছে বলে মত খেয়েছ অন্যদিন যদি আবার অন্য কেউ জোর করে তখন কি আবার মত খাবে শুনো মেঘ আমি তোমার শিক্ষক হই শিক্ষক হওয়ার সুবাদে তোমাকে বলছি সারা জীবন ন্যাকা কান্না আর ভয় নিয়ে কাটিয়ে দিও না শক্ত হও আত্মবিশ্বাসী হও আর না হলে জীবনে উন্নতি করার কথা ভুলে যাও মেঘ মাথা নিচু করে আদিয়ানের সব কথা মনোযোগ দিয়ে শুনে। সত্যি আদিয়ান বা বলছে তা ঠিক সে কেন কাল কাজিনদের নিষেধ করতে পারলো না ওরা জোর করে মদ খাইয়ে দিল আর মেঘ চুপচাপ খেয়ে নিল মেঘকে মাথা চুপচাপ বসে থাকতে দেখে আদ্রিয়ান বলে এখন নিজের রুমে যাও বিশ্রাম নেওয়া প্রয়োজন তোমার কাল সারা রাত ভিজে কাপড়ে থেকে সব জ্বর আসতে পারে কিন্তু সাবধানে যেও বাড়ির কেউ যদি তোমাকে আমার রুম থেকে বের হতে দেখে তবে নেগেটিভ কিছু চিন্তা করতে পারে সো কেয়ারফুল সোপাই থেকে উঠে দৌড়ে রুমের থেকে বের হয়ে যায় তবে রুমের দরজার থেকে বের হওয়ার আগে একবার পিছনে ঘুরে আদ্রিয়ানের দিকে তাকিয়ে বলে ধন্যবাদ আদ্রিয়ান স্যার আদ্রিয়ান মেঘের বাচ্চা সুলভ কাণ্ড দেখে শব্দ করে হেসে উঠে তবে মেঘ তা শুনতে পায় না এরপর আদ্রিয়ান ওয়াশরুমে চলে যায় ফ্রেশ হতে মেঘও তার রুমে চলে যায় রিসোর্টের বাহিরে খোলা মাঠে কান ধরে দাঁড়িয়ে রয়েছে মেয়েদের এক দল তারা ভয়ে মাথা নিচু করে রাখছে আর তাদের সামনে দাঁড়িয়ে রয়েছে স্বয়ং আদ্রিয়ান রেদোয়ান আদ্রিয়ান গম্ভীর আর রাগানির চেহারাই সকলকে দেখে যাচ্ছে তার সামনে থাকা মেয়েরা আর কেউ না আবিহার শয়তান আর দুষ্ট কাজিনরা আদ্রিয়ানের এমন লোক দেখে প্রত্যেককে ভয়ে ডুব গিলছে আদ্রিয়ান বলে ঠিক এরকম কান ধরে সকলে রিসোর্টের চারপাশে দশবার ঘুরে আসবে আর বললে আমরা ভুল করেছি আদ্রিয়ান ভাইয়া ক্ষমা করে দাও আজিয়ানের কথা শুনে সকালের মধ্যে থেকে একজন সাহস করে বলে সরি আজিয়ান ভাইয়া আর এমন ভুল হবে না কোনো অজুহাত শুনতে চাই না আমি চুপচাপ যা বলছি তাই করবে পরশুদিন আবিহা আর কারানের সাথে যা করেছো তা ভুল হলেও তোমাদের উদ্দেশ্য খারাপ ছিল না কিন্তু কাল মেঘকে জোর করে মদ খাইয়ে দিয়ে যে অন্যায় করেছো তা শাস্তি অবশ্যই পেতে হবে কিন্তু কোনো কিন্তু শুনতে চায় না আমি যা বলছি তাই করো যত দেরি করবে তত শাস্তির পরিমাণ বাড়বে আদ্রিয়ানের কথা শুনে সকল কাজিনরা বাধ্য হয়ে কান ধরে রিসোর্টের চারপাশ ঘুরতে থাকে আদ্রিয়ান যা করেছে একদম ঠিক করেছে এই কাজিনরা অতিরিক্ত শয়তান আর দুষ্ট হয়ে গিয়েছিল যদি এখন এদের শাস্তি না দেওয়া হয় তবে ভবিষ্যৎ এর চেয়েও বড় কাণ্ড ঘটাবে আদ্রিয়ান দূরে থাকা একজন কাজের লোককে ডাক দেয় কাজের লোক তার কাছে আসে আদরিয়ান তার পকেট থেকে ওষুধ বের করে আর বলে শোন এই ওষুধ আর রান্নাঘর থেকে লেবুর শরবত বানিয়ে মেঘের রুমে দিয়ে আসবে বলবে আদ্রিয়ান স্যার দিয়েছে ওকে স্যার মেঘ তার রুমে শুয়েছিল মাথা ভীষণ ব্যথা করছি শরীরে জ্বর আসবে মনে হয় মেঘ যখন রুমে শুয়েছিল তখন তার রুমের দরজায় একজন কাজের লোক করা নাড়ে মেঘ বিছানা থেকে উঠে দরজার কাছে যায় দরজা খুলে দেয় কাজের লোক ওষুধ আর লেবুর পানি মেঘের দিকে এগিয়ে দেয় আর বলে ম্যাম আপনার জন্য আদ্রিয়ান স্যার ওষুধ আর লেবুর জল পাঠিয়েছে কাজের মহিলার কথা শুনে মেঘ ভরকে যায় সত্যি আদ্রিয়ান তার জন্য লেবুর জল আর ওষুধ পাঠিয়েছে আদরিয়ান তার খেয়াল রাখছে যত্ন করছে তবে আদ্রিয়ান একজন ডক্টর ডক্টর হয়ে রোগীর খেয়াল রাখা অসম্ভব কিছু না মেঘ ওষুধ খেয়ে নেয় লেবুর পানি গ্লাস হাত দিয়ে ধরে বলে ধন্যবাদ আপনাকে কাজের লোক রুম থেকে চলে যায় মেঘের বিছানায় ছুঁয়ে থাকতে আর ভালো লাগছে না যার কারণে সে রুমের বেলকুনিতে যায় লেবুর পানি মুখে দেয় আর সামনের দিকে তাকায় মেঘ হঠাৎ লক্ষ্য করে সকল কাজিনরা কান ধরে চারপাশে রিসোর্টের ঘুরছে মেঘ অবাক হয় প্রথমে এরপর চোখ যায় তপ্ত মধ্যে তা গম্ভীর মুসরি নিয়ে দাঁড়িয়ে থাকা সুষ্ঠম দেহের এক পুরুষের দিকে মেঘ পরক্ষণে সব বুঝে যায় তার মুখে হাসি ফুটে উঠে আদ্রিয়ান খোলা মাঠে দাঁড়িয়ে রয়েছে যেখানে অর্ধেক জায়গায় জুড়ে বিবাহের স্টেজ রয়েছে আদ্রিয়ান সামনের দিকে তাকিয়ে দেখে মেঘ তার বেলকুনি থেকে তাকে দেখছে আর দাঁত বের করে আসছে আদ্রিয়ান তার দিকে রাগী চোখে তাকায় মেঘ আদ্রিয়ানের তাকানো দেখে চোখ সরিয়ে নেয় তার উপর থেকে আদ্রিয়ানো মেঘের উপর থেকে দৃষ্টি সরিয়ে সকল কাজিনদের ওপর রাখে মেঘ মনে মনে আদ্রিয়ানকে গালি দেয় খাটাস শ্লোক একটা মেঘার সারাদিন আদরিয়ানের সামনে যায় না তার যাওয়ার ইচ্ছেও নাই যত দূরে থাকবে তারা একে অপরের থেকে ততই মঙ্গল রাতের দিকে আবিহার গায়ে হলুদ শুরু হবে এখন প্রায় বিকেল হয়ে গেছে কিন্তু এখন আবিহার পার্লারের লোক আসেনি তাদের ফোন করা হয়েছিল তারা বলেছে আজ তারা আসতে পারবে না আবিহাকে পার্লারে যেতে হবে রিসর্ট থেকে পার্লারে বেশি দূরে কারণ তাদের সাথে যেতে পারবে না যার জন্য ফারহানা বেগম আদ্রিয়ানকে বলেছে আবিহা আর মেঘকে পার্লারে নিয়ে যেতে আদ্রিয়ান রাজি হয়ে যায় বিকাল প্রায় সাড়ে তিনটা আদরিয়ান গাড়ির ড্রাইভিং সিটে বসে আছে। সে মূলত মেঘ আর আবিহার আসার জন্য অপেক্ষা করছে প্রায় পাঁচ মিনিট পর আবিহা আর মেঘ রিসোর্টের দরজা দিয়ে বের হয় মেঘের পরনে রয়েছে কালো রঙের ড্রেস আর আবিহার পরনে সাদা শাড়ি মেঘ আদ্রিয়ানকে দেখে তার চোখ সরিয়ে নেয় এরপর গাড়ির মধ্যে উঠে বসে আভিয়া আর মেঘ পিছনে বসে আদ্রিয়ান সামনে ড্রাইভিং সিটে মেঘ আভিয়ার সাথে বলে ঠিক করে রেখেছিল কিন্তু যখন শুনছে আদ্রিয়ান তাদের নিয়ে যাবে তখন মেঘ নিষেধ করে দেয় পরে আবিহা একা একা যাবে কথাটা ভেবে যেতে রাজি হয় আদ্রিয়ান গাড়ি স্টার্ট করে মেঘ আর চোখে লুকিং গ্লাসে আদ্রিয়ানকে দেখে আদরিয়ানোর চোখ যায় আয়নার ওপর দুজনের দু চোখ মিলত হয় মেঘ দ্রুত গতিতে তার চোখ নেয় দৃষ্টি সরিয়ে করার আদ্রিয়ানো ওপর মনোযোগ দেয় প্রায় এক ঘন্টা পর গাড়ি এসে পৌঁছায় পার্লারের সামনে আদ্রিয়ান গাড়ি থেকে নেমে দাঁড়ায় পেছনের দরজা খুলে দেয় মেঘ গাড়ি থেকে নামে সাথে আবিহাও আদ্রিয়ান বলে তোমরা পার্লারের ভিতরে যাও আমি বাহিরে অপেক্ষা করছি আবিহা বলে ওকে আদ্রিয়ান ভাইয়া মেঘ কিছু বলে না সে পার্লারের ভিতরে চলে যায় আদ্রিয়ান গাইতে অপেক্ষা করতে থাকে কিন্তু অনেক সময় অপেক্ষার পর মেঘ আর আভিহা পার্লার থেকে বের হয় না আদ্রিয়ান বসে থাকতে থাকতে বিরক্ত হয়ে যায় তখনই তার ফোনে কারানের কল আসে আদ্রিয়ান ফোন রিসিভ করে কারান বলে গায়ে হলুদের সাজে আবিহাকে কেমন লাগছে আমি জানি না এখনও পার্লার থেকে বের হয়নি আচ্ছা আবিয়া বের হলে আমাকে ভিডিও কল দিয়ে ওকে দেখাবি কারণ বিয়ের আগেই না তুই বউ পাগল হয়ে যাচ্ছিস অবশ্যই হব আমার একমাত্র বউ তুই যখন বিয়ে করবি তখন দেখবি তুইও বউ পাগল হয়ে যাবি আমার বিয়ে বা বয়ের কোনো কিছুর দরকার নাই আন রোমান্টিক তুই একটা আচ্ছা এখন মনে হয় আবিহা পার্লার থেকে বের হবে তুই আমাকে ভিডিও কল দে আমি আবিহাকে দেখব আদ্রিয়ান বাধ্য হয়ে কারণকে ভিডিও কল দেয় তার ফোনের ক্যামেরা সামনের দিকে ঘোরায় তখনই পার্লার থেকে বের হয় আবিহা আর মেঘ আদ্রিয়ানের চোখ যায় মেঘের দিকে হলুদ পাড়ের শাড়ি কানে লাল দুল হাতে সোনালি চুরি আর চুলে লাল গাজরা পরে হেঁটে আসছে মেঘ আদ্রিযান মুগ্ধ হয়ে তাকিয়ে থাকে গল্প তোমার নামে নীলছে তারা